এটা কি করবেন? এগুলা কি খাইতে পারবেন? খাইতে পারবেন? ভালো আছে? ভালো। এগুলো তো নষ্ট হয়ে গেছে মনে হয়, নষ্ট হয়ে গেছে অনেকগুলো নিয়ে কি করবেন? খাইবেন?
হ্যাঁ।
কে টাকা নাই? এই যে দেখেন এগুলো কিরকম হয়ে গেছে গা, এগুলো আপনি নিবেন? এগুলো তো ভালো না। ভালো? আচ্ছা, ভালো দেখে ভালো হইলে নেন আপনি, সমস্যা নাই। সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, দেখুন মানুষ কত কষ্ট থাকলে প্রত্যেকে খাবার টুকিয়ে নিয়ে খায়। আসলে ওনাদের জন্য খুব মায়া লাগে, কারণ আমার তো এরকম সামর্থ্য নাই যে ওনাকে কিছু টাকা দিয়ে সাহায্য করবো। এরকম ময়লা খাবার নিয়ে উনি খাচ্ছেন, আসলে ওনার জন্য দোয়া করবেন যেন উনি এর থেকে ভালো কিছু খাবার নিয়ে খাইতে পারে। ও চাচি,
এলে না কে
চাচি
এলে না কে
খাইবো, ওইগুলা বলে ভালো।
কেন কয় এলে খারাপ দিকে তো ফেলাই দিছে।
ওই যে চাচি কইতাছে
আগে দি
তাই তো
এলে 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 খাওয়া ভালো না,
খাওয়া হলে ভালো না, ভালো না,
এগুলা ভালো ভাই, এগুলা ভালো।
কে ফালাইছে? না তো ভালো না।
এলে ভালো না, এলে খাওয়া না কিছু
চাচি
ভালো নিও না, নিও না, ভালো না।
হবো।
পেট খারাপ হইব চাচি, এগুলা নিও না তুমি।
ভালো না, ফেলে দাও।
ভালো জিনিস কেউ ফালাই দেয়?
এই যে সবাই বলতাছে,
এলে খায়া যদি ক্ষতি হয়,
এলে নষ্ট হয়েছে দেখি তো মানে গেছে আর ফেলাই দিছে।
সবাই বলতাছে এগুলা খারাপ,
গন্ধ বাড়াইছে, ফালাই দাও।
ফালাই দাও,
এর তো ফালাই দিছে, বলো না কে?
ফেলাই খায় না দি, খায় না,
এলে খালে আরো ক্ষতি হবে।
আরো ক্ষতি হইব, পেট খারাপ হইব।
খায় না দি।
আচ্ছা উনি যেহেতু নিচে নিয়ে কি করবেন? অন হয়তো এর কাছে এগুলা ভালো, আমার কাছে খারাপ থাকতে পারে। ওনার মনে কইতাছে যে না এগুলা ভালো, আমি নিলে খাইতে পারবো। কিন্তু আসলে ভালো জিনিস হলে তো কেউ ফালাই দিত না, ফালাই তো ভালো জিনিস দেখেই মনে করেন যে কেউ ফালায় না, খারাপ হয়ে গেছে দেখেই, নষ্ট হয়ে গেছে দেখে ফালাই দিছে।
না, এলে এই যে দোকানে নষ্ট হয়েছে দেখি ফেলাই দিছে।
চাচি এগুলো নিয়ে না বাবা, এগুলো শরীরের জন্য ক্ষতি, নষ্ট জিনিস নিয়েন না
না না মাগো, না খেয়ে মরবা,
বাবারে। একটু না খাইলে কি হইব কন?
না খেলে কিছু হবো না। না খেয়ে দরকার পড়লে জান ছেড়ে দিবা। সরকারে আমার আঙ্গুপতি দেখতাছে না।
কোনো অফিস আদালত খুলতেছে না, ভ্যাকসিনও খুলতেছে না। ভ্যাকসিনটা খুলে দিলে তারপর মানুষের কর্ম করে খাবো।
তা ঠিক, কিন্তু এই যে নষ্ট খাবার পেটের দায়ে তো মনে করেন যে নষ্ট খাবার নিয়ে খাইতেছে, তাই না?
হ্যাঁ, এই নষ্ট খা নষ্ট জিনিস খায়, এটা খুবই খারাপ।
ও যাক, সুপ্রিয় দর্শক ভাই বন্ধুরা, দেখলেন তো একটা চাষি এখান থেকে নষ্ট খাবার নিয়ে খাচ্ছে। এই চাষি বলাতেই মনে করেন যে সব ফালাই দিছে, যদি নষ্ট না হইতো তাহলে সে নিয়ে যেত।
হ্যাঁ, নিয়েই যেত।
আজকে ভালো জিনিস কেউ ফালায় না, খারাপ জিনিস সবাই ফালায় দেয়। কি চাষি?
হ্যাঁ হ্যাঁ।